নমস্কার বন্ধুরা, আবার ফিরে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, বাদল শেষের পাখি সিরিয়ালের স্টারকাস্ট নিয়ে। ধারাবাহিকে দময়ন্তীর স্বামীর চরিত্র করছেন অভিনেতা দিগন্ত বাগচি। ধারাবাহিকে উষার ছেলের চরিত্র করছেন অভিনেতা পার্থিব ব্যানার্জি। এই অভিনেত্রী ধারাবাহিকে দময়ন্তীর চরিত্র করছেন। অভিনেত্রীর আসল নাম অনিন্দিতা চৌধুরী। ধারাবাহিকে রোহিত মুখার্জি মোহিতের ভাইয়ের চরিত্র করছেন অভিনেতা সুতীর্থ সাহা। চরিত্র অহনা, রোহিতের স্ত্রী। আসল নাম প্রিয়াঙ্কা হালদার। চরিত্র উষা, মোহিতের কাকি। আসল নাম রাজন্যা মিত্র। চরিত্র প্রণতি মুখার্জি, মোহিতের মা। আসল নাম সোহিনী সেনগুপ্ত। চরিত্র অশোক মুখার্জি, মোহিতের বাবা। আসল নাম সুদীপ মুখার্জি। চরিত্র অমিত। আসল নাম দেবজ্যোতি রায়চৌধুরী। চরিত্র অভয়, পাখির বাবা। আসল নাম ভাস্কর বন্দ্যোপাধ্যায়। চরিত্র পারুল, পাখির মা। আসল নাম তনুকা চ্যাটার্জি। চরিত্র বন্দনা, পাখির বোন। আসল নাম পায়েল দেব। চরিত্র নিত্রা। আসল নাম রোশনি তন্বী ভট্টাচার্য।
চরিত্র মোহিত মুখার্জি। আসল নাম সুস্মিত মুখার্জি। ধারাবাহিকের মুখ্য চরিত্র পাখির চরিত্র করছেন অভিনেত্রী শ্রেষ্ঠা পারমাণিক। পুরা ধারাবাহিকে কোন চরিত্র আপনাদের খুব ভালো লাগে, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching. Please subscribe our channel 3R Creation.